Hi friend, welcome to my YouTube channel. আমি হলাম রিঙ্কু। মোরলা মাছের চচ্চড়ি করবো। বেশি মোরলা মাছ ভাজিয়ে রেখেছি, টমেটো বেশি করে, তোমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনিয়া পাতা কুচি, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো অল্পটা দিয়ে দিলাম। এখন দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দেব লবণ কিছুটা। এই যে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর কিছুটা দেব কাঁচা সর্ষের তেল, এই দু তিন চামচের মতন দেব। এখন এগুলো আমি চটকে নেব। এখন ভালো করে আমি চটকে নেব। চটকে নিলে একটু সফট হয়ে যাবে আর রান্নাটা ঝটপট হয়ে যাবে। তো মোরলা মাছের চচ্চড়ি একটু আলাদা টাইপের, তোমরা তো দেখেছো অন্য অন্য রকমের, আমি একটু আলাদা রকমের করছি। হয়ে গেছে। আমি হাফটা বেগুন নিয়ে নিচ্ছি, বেগুনটাকেও আমি এর মধ্যে মিলিয়ে দেবো, যেহেতু আমি আলুটা তেলে ভাজতে দিয়ে দিয়েছি। কোনো সম্বারা না, কোনো কিছু না, ডাইরেক্ট করব। বেশি সময় লাগে না এটা বানাতে, যতটা সময় তোমার মাছ ভাজতে আর আলু ভাজতে লাগবে। আর এটা বেশি সময় নেবেই না, অল্প সময়ের মধ্যে ঝটপট করে রান্না। তো তোমরা যদি চাও এরকম করে বানাতে পারো। ভালো করে চটকে নিলাম, এখন হয়ে গেল। এখন আমি দিয়ে দেব। তো ওই যে অল্পই তেল দিয়েছি, তার মধ্যে এর মধ্যে তেল আছে, এখন দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে নেব। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর এই রান্নাটা আমি সিমে করছি। তো দেখো জলও ছেড়ে দিয়েছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি আমি, ভাজা মাছগুলো একটু নাড়াচাড়া নাড়াচাড়া করব। তো অলমোস্ট আমার হয়ে গেছে মোরলা মাছের চচ্চড়ি। ঝটপট রেসিপি। ভালো লাগলে তোমাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখন একটু ধনে পাতা দিয়ে দেবো ওপর দিয়ে, একটু ফ্লেভারটা যেন ভালো আসে। তো অলমোস্ট আমার রেডি। তো আমার ভিডিওটা প্লিজ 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 লাইক করে দিও যদি তোমাদের সহজ রেসিপি মনে হয়। Tata, bye bye, take care, ভালো থাকো তো সবাই।